নমস্কার, স্থানীয় সমাজের ফেসবুক লাইভে আমি রয়েছি রবীন্দ্র। এই মুহূর্তে রয়েছি ঘাটালের প্রসন্ন কুমার সরকার স্মৃতি মহিলা উদ্যানে, শিশু উদ্যানে। আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার নয় জানুয়ারি থেকে শুরু হচ্ছে ঘাটালের পুষ্প ও পত্র প্রদর্শনী, পত্র ও পুষ্প প্রদর্শনী এবং নাট্য উৎসব, যেটিকে ঘাটালের আপামর জনতা জানে পুষ্প মেলা অর্থাৎ ফুল মেলা নামে। সেই ফুল মেলা ইতিমধ্যেই কিন্তু সেজে উঠেছে। দেখতেই পাচ্ছেন বাহারি ফুল ইতিমধ্যে চলে এসেছে এবং আরও বেশ কিছু ফুলের টব সেগুলিও আনা হচ্ছে এবং সাজিয়ে তোলা হচ্ছে। কি কি রয়েছে আকর্ষণ এই চার দিন ধরে তা আমরা এই পুষ্পমেলার কর্মকর্তাদের কাছ থেকে জানবো এবং ঘুরে ঘুরে দেখব ইতিমধ্যে কি কি ফুলের বাহারি টব এসে গিয়েছে, সেগুলো আমরা দেখার চেষ্টা করব এবং বিভিন্ন ধরনের অনুষ্ঠান রয়েছে, আকর্ষণ রয়েছে, সেগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করছি।
আমাদের আগামীকাল নয় জানুয়ারি থেকে বারোই জানুয়ারি পর্যন্ত পুষ্পমেলা চলবে, পুষ্প প্রদর্শনী এবং নাট্য উৎসব। আমাদের এবছর পঁয়ত্রিশতম বর্ষে পদার্পণ করেছে। আমাদের এখানে বিভিন্ন রকমের বিভিন্ন প্রজাতির মরশুমি ফুল, অর্কিড, বনসাই, পাতাবাহার এবং ফলের গাছ থাকবে, তার ঔষধি গাছও এর মধ্যে থাকবে। বিভিন্ন প্রজাতি, প্রায় আমাদের আটশো থেকে হাজার টব আনুমানিক আমাদের এই প্রদর্শনীতে প্রদর্শিত হবে। তার সঙ্গে থাকছে আমাদের চার দিন চারটে নাটক, যা এই প্রদর্শনীর প্রদর্শনীর যে মঞ্চ থেকে পরিবেশিত হবে। বাইরে থেকে তিনটি নাট্যদলও থাকছে এবং ঘাটালে একটি নাট্যদল থাকছে। বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান ছাড়াও প্রতিযোগিতামূলক অনুষ্ঠান থাকছে, যেমন আবৃত্তি, সঙ্গীত এবং আমাদের এখানে আলপনা প্রতিযোগিতা থাকছে। সবচেয়ে আকর্ষণীয় জিনিস, পৌষ পার্বণ এসে গেল, আমাদের পিঠেপুলি উৎসব। প্রায় কুড়িটি স্টল থাকবে এখানে, এখানে কুড়িটি স্টল থাকবে পিঠেপুলি উৎসবের। এবং আমরা যেটা করেছি আমাদের কমিটির পক্ষ থেকে, যে এই স্টলে যে পিঠে বিক্রি হবে তা সাধারণ মানুষের নেওয়ার যাতে নিতে পারে, কিনতে পারে, তার রেট যাতে বেশি না হয়, ন্যায্য মূল্যে তা বিক্রি হবে। এখান থেকে এই পিঠেপুলি উৎসবটা এখানে অনুষ্ঠিত হবে এবং চলবে বিভিন্ন রকমের প্রতিযোগিতা। সবাইকে নাম দেওয়ার জন্য অনুরোধ করছি। আজকে থেকে আমাদের ফুলের গাছ আসা শুরু হয়ে গেছে।
আমাদের আজকে সারাদিনই ফুল আসবে, প্রায় অনেক রাত্রি পর্যন্ত এই ফুল আসবে। আমরা একটার পর একটা বিভিন্ন প্রজাতি অনুযায়ী আমরা গাছগুলোকে সাজিয়ে নেব, তার জন্যে কিছুটা সময় লাগবে। আর কালকে সাড়ে দশটায় আমাদের উদ্বোধন হবে। আমরা এই নিউজ চ্যানেলের মাধ্যমে সকলকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা আসুন। আমরা কালকে একটা সাড়ে দশটাতে পদযাত্রা রেখেছি, ফুলের জন্য হাঁটি, সবুজায়নের জন্য হাঁটি। তাতে যদি আপনারা আমাদের সঙ্গে সামিল হন তাহলে আমরা সমৃদ্ধ হব, আমাদের ভালো লাগবে, ঠিক আছে। এবং এই সবুজায়নের বার্তা আমরা সকলকে দিতে চাই যে গাছ লাগান, গাছ লাগান এবং পরিবেশ দূষণকে পরিবেশ দূষণমুক্ত পরিবেশ তৈরি করুন। বিভিন্ন প্রতিযোগিতা আমাদের থাকছে, এখনও নাম দেওয়া যাবে। বিভিন্ন যে সমস্ত প্রতিযোগিতামূলক অনুষ্ঠান আছে, যেমন আবৃত্তি, গান, কুইজ, দিদি নাম্বার ওয়ান এবং সঙ্গীত প্রতিযোগিতা, সমস্ত কিছুতেই আমরা প্রতিযোগিতা শুরুর আধ ঘন্টা আগে পর্যন্ত নাম নেব। তাই যারা এখনও নাম দাওনি, দিতে ইচ্ছুক, অঙ্কন প্রতিযোগিতাকে শুরু করে অঙ্কন প্রতিযোগিতা থেকে শুরু করে আলপনা, যারা নাম দিতে ইচ্ছুক তারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন বা প্রতিযোগিতা শুরুর আধ ঘন্টা আগে এসে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমাদের লিফলেট অলরেডি বেরিয়ে গেছে, হ্যাঁ, আমরা আপনারা আপনারা লিফলেট সংগ্রহ করতে পারেন, তাতে সমস্ত কিছু ডিটেলসে লেখা আছে। হ্যাঁ, থাকছে পিঠেপুলি উৎসব, চার দিন ধরে থাকছে চারটি নাটক, বলেছে আমার আগের বক্তা বলেছেন। এবার লক্ষ্মীকান্ত দাস আমাদের কোষাধ্যক্ষ, ওনাকে বলার জন্য অনুরোধ করছি।
নমস্কার, নতুন বছরের শুভেচ্ছা। আগামীকাল থেকে শুরু হচ্ছে আমাদের পঁয়ত্রিশতম ঘাটাল পত্র পুষ্পদর্শনী ও নাট্য উৎসব। তাই স্থানীয় সংবাদের মাধ্যমে আপনাদেরকে জানাই সাদর আমন্ত্রণ। আপনারা যারা বাড়িতে ছাদ বাগানে আপনারা ফুল ফলের টব করেছেন, আপনারা নিয়ে আসুন, সাদর আমন্ত্রণ জানাই। এছাড়াও থাকছে আমাদের চার দিন নাট্য উৎসব। চার দিন কলকাতা, বসিরহাট, মহিষাদল, হাওড়ার, ঘাটালের নাম করার নাম নাট্যদল থাকছে আমাদের এই অনুষ্ঠানে। এছাড়াও থাকছে এটা ঘাটাল মহকুমা কেন মেদিনীপুরের মধ্যে এক অন্যতম পিঠেপুলি উৎসব। সেই পিঠেপুলি উৎসবও আমাদের অনুষ্ঠিত হবে বারোই জানুয়ারি রবিবার। তাই স্থানীয় সংবাদের মাধ্যমে আপনাদের জানাই সাদর আমন্ত্রণ। এছাড়াও থাকছে আমাদের অঙ্কন, আবৃত্তি, সঙ্গীত প্রতিযোগিতা।
প্রতিযোগিতায় অনেক নাম পড়েছে, তো আমরা এখনও যারা ভাবছো নাম দেবে তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আমাদের প্রতিযোগিতাগুলো সঙ্গে সঙ্গেও নাম নেওয়া হবে। তো সেক্ষেত্রে আপনাদেরকে জানাই, যদি আপনারা নাম দিতে চান এখনও দিদি নাম্বার ওয়ান, কুইজ কিংবা যে কোনো প্রতিযোগিতায়, তো আমাদের সাথে যোগাযোগ করলে সেটা সঙ্গে সঙ্গে নাম দেওয়া যাবে। এছাড়াও আমাদের আমাদের ভাবে আমাদের এই অনুষ্ঠানে বিশেষভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে ঘাটাল পৌরসভা। তো আমরা আমাদের মেলা কমিটির পক্ষ থেকেও ঘাটাল পৌরসভাকে জানাই অশেষ ধন্যবাদ। আমাদের এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন আপনারা অনেক গাছ ঢুকছে, ফল ফুল পাতাবাহারির।
শুনলেন কর্মকর্তাদের মুখ থেকে, ইতিমধ্যে কিন্তু বেশ কিছু ফল ফুল ও পাতাবাহারি গাছের টব এসে গিয়েছে এবং আরও প্রচুর আসবে, প্রায় হাজার বারোশো প্রজাতির টব এবং ফুল পত্র পুষ্প সমস্ত কিছু প্রজাতির গাছ এখানে সাজিয়ে সেজে উঠবে এবং চার দিন ধরে চলবে বিভিন্ন ধরনের অনুষ্ঠানও।